দর্শক দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীর সাথে পুলিশের কিন্তু একটি অবস্থান চলছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।
দেখছেন পুলিশ এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। দর্শক দেখছেন যে পুলিশের ব্যারিকেড কিন্তু তারা ভেঙে ফেলে দিয়েছে, এক প্রকার একটা ব্যারিকেডে আটকে আছে। পুলিশের সাথে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। দেখছেন যে একদিকে আন্দোলনকারীরা টানছে, অন্যদিকে দেখছেন তারা কিন্তু ব্যারিকেড প্রায় ভেঙে ফেলে দিয়েছে। দেখছেন যে অবস্থা কিন্তু টান টান বিরাজমান অবস্থান, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক দেখানোর চেষ্টা করছি সরাসরি, দেখতে পাচ্ছেন দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক ওই সাইডে কিন্তু ভেঙে ঢুকে পড়েছে। দর্শক দেখছেন ভেঙে ফেলে দিয়েছে ব্যারিকেড আন্দোলনকারীরা, তারা কিন্তু ব্যারিকেড ভেঙে ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে।
দেশের জনগণের প্রোটেকশন করা, সেই জিনিসটা যদি তারা না করতে পারে এবং তার দায়ও যদি না স্বীকার করে, তাহলে তার কোনো যোগ্যতা নেই যে সে ওই পদে আসলে থাকবে। সে গতকাল রাতের বেলাও যে বক্তব্য দিয়েছে তাতেও তার কোনো দায় বা সেই দায়ের থেকে সে পরবর্তী পদক্ষেপ কি নিতে চায় সেসব ব্যাপারে সে কোনো কিছুই বলেনি। কে করেছে, আওয়ামী লীগের দোসর করেছে নাকি কে করেছে সেটা আমার কোনো দরকার নাই। আমার নিরাপত্তা নিশ্চিত করা তার দায়িত্ব। সে যদি সেটা না করতে পারে তাহলে কার দায় এইসব শোনায় আমাদের কোনো লাভ নাই। আপনারা আমাদেরকে এই শোনানো বন্ধ করেন যে কে করছে না করছে, এই ধরনের কথাবার্তা আমরা শুনতে চাই না। আমরা সরাসরি শুনতে চাই যে আপনারা কি করতে পারবেন আমাদের নিরাপত্তার জন্য। যদি কিছু না বলতে পারেন, যেহেতু এখন পর্যন্ত কিছু না বলতে পারছেন, 6 মাস হয়ে গেছে, তারপরেও যেহেতু আপনারা কোনো কিছুই করতে পারেন না, তাহলে আপনার কোনো যোগ্যতা নাই যে ওই পদে আপনি বসে থাকবেন। আপনি দায়ও নেন নাই, আপনি কোনো কিছু করেনও নাই, আপনার কোনো যোগ্যতা নাই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে আসীন থাকার। ধন্যবাদ সবাই।